আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ তাড়াশ উপজেলার চলনবিল এলাকাতে। এই চলনবিল থেকে আমাদের সজীবহাসান ভাই শামুকগুলো সংগ্রহ করে যে সকল হাঁস খামারি ভাই আছে তাদের কাছে শামুকগুলো পৌঁছে দিচ্ছেন। আমরা জানার চেষ্টা করব প্রতি বস্তাতে কত কেজি শামুক থাকে, যেহেতু এখন ফিডের অনেক মূল্য, এক কেজি ফিডের মূল্য পড়ে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
হুম।
সেখানে সজীব ভাই যেটি বলছে যে এক কেজি শামুকের শামুকের মূল্য এই জায়গা থেকে নিলে পড়তেছে পাঁচ টাকা কেজি, মানে আকাশ পাতাল ডিফারেন্ট।
জি, ডিফারেন্ট।
আমরা একটু জানার চেষ্টা করব, যেহেতু তিনি ক্ষুদ্র একজন ব্যবসায়ী, মাস্টার্স পাশ করে এই শামুকের ব্যবসাতে যোগদান করছে, একজন শিক্ষিত ক্ষুদ্র উদ্যোক্তা, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে শামুকগুলো তারা কীভাবে সংগ্রহ করে সারা বাংলাদেশে যে সকল হাঁস খামারি আছে তাদের কাছে পৌঁছে দিচ্ছেন।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি যেটি বললেন যে আপনি এই চলনবিল থেকে শামুকগুলো সংগ্রহ করতেছেন, শামুকগুলো সংগ্রহ করার পরে সারা বাংলাদেশে যে সকল হাঁস খামারি আছে তাদের কাছে শামুকগুলো পৌঁছে দিচ্ছেন।
জি।
শামুকের প্রতি কেজি কত পড়তেছে, প্রতি বস্তাতে কত কেজি থাকছে, সব বিস্তারিত আমাদের উদ্যোক্তাদের উদ্দেশ্য বলবেন।
হ্যাঁ। আমাদের হচ্ছে শামুকের বস্তাটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজির ভেতরে থাকবে।
আচ্ছা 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 আমরা শুরুটা শুরু থেকে জানতে চাচ্ছি যে এই শামুকগুলো আপনারা সংগ্রহ করেন কিভাবে?
আর এটা শুরুটা ভাই আমার জীবনে দুই হাজার একুশ সালে আমি ফার্স্টে স্টার্ট করি।
আচ্ছা আচ্ছা
আমি মাস্টার্স পরীক্ষা দিয়ে আসার পরে বেকার তখন ঘুরে বেড়ে খাই। কি করব কি করব দিশেহারা, চাকরি করব না কি করব কিছু বুঝে ওঠার আগে তখন দেখলাম যে আমার এলাকায় অল্প অল্প কিছু শামুক ওঠে। তখন আমি ভাবলাম এটা যদি বাণিজ্যিকভাবে করা যায় অনলাইনে তাহলে তো ভালোই হয়, খামারিদেরও খাবারের সাশ্রয় হয় এবং আমারও কিছু প্রফিট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবেই মূলত শুরু করা ভাই।
হুম বলুন।
এইভাবেই মূলত শুরু করা। ওইখান থেকে আমি প্রথমে পাঁচটা দশটা তারপরে বিশটা এরকম করে নৌকা খাটানো শুরু করলাম। অনলাইনে যখন প্রচার প্রচারণা চালালাম তখন ভালো একটা সাড়া পাইলাম।
আচ্ছা আচ্ছা,
তখন দেখলাম যে এখান থেকে ভালো একটা ইনকামও করা যায় এবং যারা খামারি আছে তাদের খাবারেরও একটা ভালো সাশ্রয় করা যায়।
তারা উপকৃত হচ্ছে।
হ্যাঁ, তারাও উপকৃত হচ্ছে, আমারও উপকৃত হচ্ছে আবার। এবং আমাদের এলাকায় দেখবেন প্রচুর বেকার মানুষ ছিল ওই সময়, বুঝছেন?
আচ্ছা
এখন তো আর আল্লাহ দিলে বেকার নাই, সবাই যার যার মতো তাইতে নৌকা নিয়ে শামুক মারে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি আপনার একটা নৌকায় যদি সারাদিন শামুক মারে উনি তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারে।
প্রতি নৌকা থেকে।
সে সেক্ষেত্রে কত ভালো না? আপনার হচ্ছে এলাকার মানুষের কর্মসংস্থান হলো, পাশাপাশি খামারিদের খাবার খরচ কমলো, আমারও একটা কর্মসংস্থান হলো। সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমরা এলাকার মানুষ শামুক তুলে মোটামুটি খুশি।
আচ্ছা আচ্ছা, মানে জীবন জীবিকা নির্বাহ করছেন।
হ্যাঁ, হ্যাঁ। আমাদের বিল এলাকা বোঝেনি তো, বর্ষা মাসে কোনো কর্মসংস্থানের জায়গা ছিল না, সেখানে একটা ভালো একটা কর্মসংস্থানের জায়গা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটাই মানে সবার চাওয়া আর কি।
আচ্ছা, আমরা জানতে চাই যে আসলে শামুকগুলো আপনারা বিভিন্ন জেলাতে পাঠিয়ে দিয়ে থাকেন খামারিদের কাছে, এই বিষয়ে বলবেন যে কিভাবে পাঠান, কত টাকা বস্তা নিয়ে থাকেন, পার কেজি কত পড়ে, পরিবহন খরচ কি, এভরিথিং সব কিছু বলবেন।
আমাদের দূরের সিস্টেমটা হচ্ছে মানে আমাদের আশপাশের জেলা ব্যতীত সমগ্র বাংলাদেশে আমরা পিকআপের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
এবং সেক্ষেত্রে সিকিউরিটি হিসাবে ভাই প্রথম যখন শুরু করি তখন আমরা একদম ফুললি ক্যাশ অনে দিছি। অনেকে বলে ভাই ক্যাশ অনে দিবেন কিনা, ক্যাশ অনে দেওয়ার একটাই ক্ষতিকর দিক, সেটা হচ্ছে অনেক সময় আছে অনেক ভাই অর্ডার।